আজকে একটা মেশিন সার্ভিসিং করার জন্য আইছি, পাওয়ার টিলার। চাচা, এটা কত মডেল ইঞ্জিল?
এটা হলো পাওয়ার টিলার একশো পঁচানব্বই মডেল, বারো ঘোড়া, সাইফেন ইঞ্জিন।
সাইফেন ইঞ্জিল, বারো গুড়া।
এটা আজকে সার্ভিসিং এর লেগে আইছি, সার্ভিসিং এর কাজ চলতেছে। এখন মোবিলটা ফেলাইলাম, এখন ইঞ্জিন ধুয়া তারপরে মাল লাগাইলাম।
ভিডিও সবাই কন্টিনিউ দেখতে থাকুন।
ভালো করে পরিষ্কার না করলে ময়লা থাকলে তো লাভ নাই, তাহলে
ইঞ্জিন পুরো পরিষ্কার করা হইতেছে এখন।
পরিষ্কার হইলে কি সম্পূর্ণ। গভর্নরশিপ, হ্যাঁ এটা রয়্যালের মাল থাকতে হবে অবশ্যই, রয়্যালের।
গভর্নরশিপ গভর্নরশিপ
এই যে ছিদ্রি আছে না, ছিদ্রি থাকবো নিচের দিকে, তাহলে এটা মহিলার ভিতরে, মহিলা ছিদ্রি নিচের দিকে থাকলে এই গভর্নরের প্রিমিয়াম বাড়াতে হয়।
ছিদ্রিগুলো নিচে।
ছিদ্রিগুলো নিচে
হ্যাঁ
হালকা করে বাজায়া, হালকা করে বাজায়া পরে পরে মোটা রড এইভাবে দিতে হইব, কারণ মাথা উঠলে ডাইরেক্ট হাত দিতে পারে, সরাসরি হাত দিতে পারে দিলে মাথা খুলে দেবো। তখন এইরকম একটা জোগাল দেয়া রড দেয় একেবারে দিতে ইঞ্জিনের হোয়াইট, এটি ইঞ্জিনের এই জাকনি নিয়ন্ত্রণ করে ভাইব্রেশন, এটি না লাগাইলে ইঞ্জিন ভাইব্রেশন হয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ
আর মোবাইল এটা তো লাগাইতে হইব, এটা না লাগাইলে তো ইঞ্জিনই চলতেছে না। এটি কয়েনে বের লাগলে ইঞ্জিন চলে না। হোয়াইট লাগাইতেছে, এই যে মফিলেরটা এই সেট নিচে থাকবে।
এই মহিলাটা নিচে,
আর দোকানের সময় প্রথম শুকা মাথাটা ভিতরে দিতে হইব, আর নাহলে লাগতো না। এই যে শুকা মাথা ভিতরে দেয়া, এটা ঘুরাই দিলে এই যে লাগিয়ে গেছে।
সুক্কা মতো ভিতরে। হ্যাঁ,
পরেরটা একই একই মডেল, ভালো করে দইয়া শুকা মাথাটা আগে দিতে হইব। এটা লেভেল দুই আইন মুখ, এটা হলো উপরেরটা,
এটা হলো উপরেরটা।
উপরেরটা। হ্যাঁ হুম
এখন কি ওয়াটার বেরিং লাগা নিতেছে?
হ্যাঁ বেরিং লাগাইতেছে, হোয়াইটের বেরিং এটি নতুন কেবিসি বেরিং, কম দামে বেরিং দিলে এটি থাকতো না।
ওয়াটার বেরিং কে
এটা অবশ্যই কেবিসি বেরিং থাকতে,
কেবিসি বেরিং।
কেবিসি বেরিং এটা সিফাতে ঢোয়াই দিতে হবে, আর নাহলে এই বেরিং লাগান যেত না। এটা হলো অটো বাজছে, এই অন অন বেরিং উঠবো।
ও মানে এটা না লাগালে বাড়ি দিলে হেবা যাবো।
এবার যাবো
যে অনকে সেন্টারে গিয়ে বসছি,
হুম, সেন্টার বলছি। এটা এটা তো নিয়ে হয়ে গেছে।
এটা হয়ে গেছে। ওনালা এই সাইডের বেরিং
মহিল ফার্মের মধ্যে আগে মহিল ডালি তুইব,
আগে মোবিল দিতে হইব।
মহিল ডালি তুইব, নাইলে মহিল উঠতো না, দেরি হইব।
হ্যাঁ, আগে মোবিল দিয়ে উড়াইলো লাগবো
উঠবো, উঠলেও দেরি হইব। মহিলটা মহিল লইলে সুবিধা, একটু একটু মহিল লইলে, এই যে মহিলটা লইলে সুবিধা। এই এই যে মহিল খেলতেছে, ফার্ম ওকে হয়েছে।
হয়েছে,
আর এটা শুকায় তাহে মহিল না দিলে মহিল অনেক সময় দেখা যাচ্ছে মহিল উঠে না। আমরা করতেছি বেরিং এ চাপ লাগাইতেছি, চাপ না লাগাইলে হিন্দার বেরিং লাগাই যেত না,
মানে হিন্দা এদিক দিয়ে লাগাই এদিক দিয়ে আয় পড়বো।
এই দিক দিয়ে আমরা এই চাপ আগে চাপ লাগায়া
আগে সাপটা লাগাইতে হইব,
চাপটা লাগায়া টাইট নিতে হইব। আবার টুকা দিতে হইব, নাইলে আবার বেরিং দেরি একটু বাইরে থাকে, এই চাপ অনেক সময় ডালায় ভেঙে যাবে। টুকা দিলে গা সঠিক জায়গা গেল গা। পর আমরা চাপ আটকাই নেন, সুন্দর করে আটকাই নিতে হইব,
না আটকালে
আর নাইলে সেই দিক দিয়ে বেরিং লাগিয়ে যেত। এরপরে মোবাইল ফোন দিলাম, এই যে ফাড়ার, এই ফাড়ার লগে সোজা এটা এইভাবে খারাপ আর ধরতে হইব।
মোবিল
এই নাড়ের পয়েন্ট মিলাইয়া এটা খাড়া খাড়া ধরতে হইব পয়েন্ট।
এটা মানে পয়েন্টটা মিলাই দিতে হইব।
হ্যাঁ হ্যাঁ, তাইলে আর কোনো ঝামেলা নাই, একবার সহজ। এই যে লাগিয়ে গেছে, একবার সহজ। মিলাই লইতে পারলে একবারে সহজ, লাগিয়ে গেছে।
মোবিল পাম্প পাম্প আটকে নিতেছে।
ফার্ম আটকাইতেছি, ফার্মটা সঠিকভাবে লাগাই লইতে হইব আগে, টাইট দেওয়ার পরে ঘুরাই দেখতে লইব আবার কি জাম হয়ে গেছে কিনা।
গোড়া দেখতে হইবো, জাম আছে নাকি?
হুম, আবার এটা এটা একটু ঘুরাই লইলে সেন্টার মতো নেই, একটু একটু বেশ কম থাকলে এটা আয়া বই হয়ে জায়গা মতো, আর নাহলে দুই মুখ দেবেন, নাইলে আজকে যাম আজকে ঘুরে এটা লড়াই লড়াই লইলি হইতে হবে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, মানে ফ্রি আছে এখন।
ঠিক আছে, হ্যাঁ।
আজকে এই পর্যন্ত। ফুল সার্ভিসিং ভিডিও এই আইডিতে ছাড়া হবে, সবাই আইডিকে ফলো দিয়ে রাখুন নেক্সট পার্ট দেখার জন্য। এতক্ষণ ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ।